আচ্ছা, অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হচ্ছে। আমি চাইবো সবাই কেউ যাতে হার্ট না হোক, ঠিক আছে? একটু দেখে নিও তোমরা সবাই নিজে, তোমরাই ব্যথা পাবে, আমার ভালো লাগবে না, এত দূর থেকে এসেছি, ঠিক আছে? ভালোভাবে একদম।
হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তোমার সুজয় ভাইও খুব ভালো আছে। তো অনেকদিন পর মুই চলে এসনু একটা মিনি ব্লগ নিয়ে। তো আজই মুই চলি এসছু লাল স্কুল মোড় দুর্বার সংস Orchestra দেখির। তো বন্ধুরা প্রথমে আসিয়া দেখছো এই যে কত কত মানুষ যাচ্ছে, এই যে দেখো একবার। তো বন্ধুরা বহুদিন বাদে লাল স্কুল মোড়ে Orchestra হসে, তো খুবই ভালো লাগেছে। এই যে Orchestra টা হসে এটা লক্ষ্মী পূজার উপলক্ষে হসে। এই লাল স্কুল মোড়ের একটা মোর লক্ষ্মী পূজার ব্লগ ভিডিও আছে, তো তোমরা যা যা দেখে নাই তাই তাই তোমরা দেখির পারেন। তো বন্ধুরা তোমার লাল স্কুল মোড় কায় কায় Orchestra দেখে যাচ্ছেন তো সবাই মোক কমেন্ট করে জানাও, আর তোমার বন্ধুলোক ভিডিও খান শেয়ার করো। তো তোমার বন্ধুরা যদি বাইরে থাকি থাকে তো সেও এই ভিডিও খান দেখির পাবে। তো চলো অনেক তোমার Orchestra র ভিডিও খান দেখাও, তো চলো। তো বন্ধুরা তোমাকে এই ব্লগ ভিডিওটা কেমন লাগলে আশা করি সবাইকে ভালো লাগিছে। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করিতে ভুলবেন না, আর ফলো আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা বাই বাই, পরে ভিডিওতে দেখা হবে। তো চলো বাই।